টুটুল ভাই কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
চলেন। হ্যাঁ আছি ভাই। আজকে তো এই আপনার একটা নাচের খেতে আসলাম। তো আপনি তো চারা বীজ নিয়ে কাজ করেন, তো আপনি কিসে আছেন এখন?
হ্যাঁ হ্যাঁ, বীজ নিয়ে কাজ করি। আমি প্লান্ট এন্ড এগ্রোতে রিজনাল ম্যানেজার হিসেবে আছি।
আচ্ছা, তো আপনাদের হচ্ছে কোন কোন জিনিসগুলো নিয়ে কাজ করা হচ্ছে?
আমাদের সব ধরনের সবজি বীজ নিয়েই আমি কাজ করি আর কি, যেমন বেগুন, তারপরে হচ্ছে আপনার মরিচ, ফুলকপি, পাতাকপি, টমেটো ইত্যাদি।
যেমন? আচ্ছা, তো সবচেয়ে আপনাদের কোন প্রোডাক্টগুলো আসলে মার্কেটে বেশি প্রচলন রয়েছে?
আমাদের সব প্রোডাক্টই ইউনিক প্রোডাক্ট। তার মধ্যে আমাদের মরিচের কয়েকটা জাত আছে খুব ভালো, বেগুনের একটা জাত আছে যেটা লম্বা বেগুন, কালো বেগুন, সেটা খুবই ভালো একটা জাত।
আচ্ছা, এটা কি 12 মাসে?
হ্যাঁ, এটা 12 মাসই হয়।
আচ্ছা, আর তার পাশাপাশি?
তার পাশাপাশি আমাদের ঝিঙ্গা আছে, ধুন্দল আছে, হ্যাঁ, অনেক প্রোডাক্টই আছে।
আচ্ছা, আমরা পাশে একটা বেগুন ক্ষেত দেখতেছি। বেগুন বলতে চারা আর কি, এখানে চারা উৎপাদন করা হয়ে থাকে।
আচ্ছা,
তো এইটা সম্ভবত আপনাদের এই উৎপাদিত একটি জাত।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমাদের এই জাতটার নাম হচ্ছে plantain king.
এই জাতটার নাম কি? Plantain king.
Plantain king.
Plantain king আসলে এটার বৈশিষ্ট্যটা আসলে কিরকম একটু আমরা জানবো।
এটার বৈশিষ্ট্য হচ্ছে এটা এর ধরনটা, এর গাছে যখন ফলটা আসে এটা খুব আকর্ষণীয়ভাবে ধরে।
হুম হুম। আচ্ছা।
আমরা মাঠ পর্যায়ে যাই দেখেছি, এবং এর রংটাও খুব সুন্দর, ফলনটা অনেক বেশি, সাইজ শেপটাও খুব আকর্ষণীয়।
হুম। এটা কি লম্বা না গোল?
এটা লম্বা।
লম্বা। এটার বর্তমানে চারার বয়সটা আসলে কিরকম হতে পারে এটা? হ্যাঁ,
এই চারাটার বয়স এখন 45-50 দিনের মতন হয়েছে,
এটা চারা তো এখন জমিতে রোপণের সময়।
একদম পারফেক্ট সময়।
আচ্ছা, এখন তো খুব তাপমাত্রা যাচ্ছে, তো এই সময় কি এই চারাটা রোপণ করা যাবে?
হ্যাঁ হ্যাঁ, আমরা বিগত 3-4 বছর এটা মাঠ পর্যায়ে ট্রায়াল করে দেখেছি যে এটা অধিক তাপও সহ্য করতে পারে, অধিক বৃষ্টিও সহ্য করতে পারে, অধিক শীতও সহ্য করতে পারে।
হ্যাঁ, তাহলে তো দেখা যাচ্ছে যে চাষাবাদের জন্য একদম খুবই উপযুক্ত একটা জাত বলে মনে হচ্ছে।
জি জি, মাঠে আমরা সেরকমই রেজাল্ট পেয়েছি।
ফলন কিরকম এটার?
এটার ফলন খুবই আকর্ষণীয়।
বিঘাতে কিংবা শতাংশ প্রতি যদি আমরা একটা আনুমানিক হিসাব করে করতে পারি, সেক্ষেত্রে কিরকম আসতে পারে?
এটা শতাংশে আমরা যতটুকু মাঠে দেখেছি, প্রতি শতকে আমার এক কৃষক ভাই এখানে হাজিরহাটে 10 শতাংশ জমিতে উনি একদিনে 6 বস্তা বেগুন তুলেছে।
হুম। 6 বস্তা।
হ্যাঁ,
তো এক বস্তায় কিরকম ধরা যেতে পারে?
এক বস্তায় আপনাকে 80 থেকে 100 কেজির মতন ধরা যায়।
আচ্ছা, 80 কেজি যদি হয়, 6 8 48, প্রায় মানে 500 কেজির কাছাকাছি হারভেস্ট করা হয়েছে।
হ্যাঁ, 500 কেজির কাছাকাছি হারভেস্ট করা হয়েছে।
এটার যত্নটা আসলে কিভাবে নিতে হয়? সচরাচর যে অন্যান্য বেগুনগুলো যেভাবে চাষাবাদ করা হয় সেম পদ্ধতিতে, না এটার জন্য আলাদা টেক কেয়ার করতে হয়?
আলাদা তেমন কোনো টেক কেয়ার নেই, বেগুনের তেমন কোনো জটিল রোগও নেই।
হুম।
বেগুনের দুই একটি রোগ রয়েছে, যেমন ধরেন আপনার ডগা ছিদ্রকারী এক ধরনের পোকা বেগুন গাছে, বেগুন যখন ধরে তখন আক্রমণ করে।
আচ্ছা। হুম।
আর এছাড়া ডগা ছিদ্রকারীর ছাড়াও সাদা মাছি নামক এক ধরনের মাছি আছে, সেই মাছিটা বেগুনে অ্যাটাক করে, এটা স্প্রে করলে চলে যায়।
হুম। আচ্ছা, আরেকটা বিষয়, এটা তো হচ্ছে কোকোপিটে উৎপাদিত চারা, তো সেক্ষেত্রে দেখতেছি যে বেগুনটা কিন্তু অনেক গাছটা সবল।
জি জি
এখান থেকে আসলে আমরা রোগমুক্ত, আমরা চারা থেকে রোগমুক্ত আমরা সবজিও পেতে পারি নাকি?
জি জি জি। এখানে আপনি দেখেন, এখানে যেভাবে একটা আইসিইউ একটা পরিবেশ এখানে তৈরি করা আছে, এই পরিবেশের মধ্যে বাইরের কোনো পোকা মাকড় এবং ভাইরাস ভিতরে আসার কোনো সম্ভাবনা খুবই কম, যার কারণে এই চারাটা খুবই টেকসই।
হ্যাঁ, খুবই কম।
এই চারাটা নিয়ে কৃষক মাঠে লাগানোর 7 থেকে 8 দিনের মধ্যে গাছের চেহারা পরিপক্ক হয়ে যায়।
আচ্ছা, গ্রোথের দিকটা থেকে আসলে আরো বেশি অ্যাডভান্স হওয়া শুরু হয়ে যায়, যে গ্রোথটা খুব দ্রুত আসে আর কি।
জি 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 জি, খুব দ্রুত গ্রোথ চলে আসে।
আর শিকড় যেটা দেখলাম, এখানে কোনো শিকড় কিন্তু নষ্ট হচ্ছে না একদম।
এটার কারণ ভাইয়া, এটা হচ্ছে এই কোকোপিটে চারাটা করার কারণে এত সুন্দর শিকড়ের একটা ফয়েলিং চলে আসছে এখানে।
হুম। জি,
এটা কিন্তু মাটিতে করলে এরকম হতো না।
হতো না।
এই চারাটা একদম সুস্থ সবল একটা চারা, এবং এইভাবে এটাকে 2 থেকে 3 দিনও রেখে দেওয়া যায়, কিচ্ছু হবে না এটা।
জি।
এইটা হচ্ছে এর বৈশিষ্ট্য কোকোপিটের চারার জন্য আর কি।
আচ্ছা, আর সর্বোপরি আমরা আরেকটা বিষয় আপনার কাছে একটু জানতে চাবো যে আপনাদের কোম্পানির যে চারা কিংবা অন্যান্য যে প্রোডাক্টগুলো রয়েছে, এগুলো আসলে বাজারে কোন ধরনের কি নামে আসলে আমরা চিনে থাকবো?
এটা বেগুন, এই লম্বা বেগুনটা আমরা প্লান্টেন কিং নামে আমরা ব্র্যান্ড নেমে বিক্রি করি। এরই আরেকটা গোলজাত আছে খুবই সুন্দর, সেটা প্লান্টেন গ্রিন।
হুম। হুম। গ্রিন। আচ্ছা।
এছাড়াও আমাদের করলা আছে, খুব আকর্ষণীয় একটা করলা, সেটা হচ্ছে মুঘল, সেটা বাংলাদেশে অলরেডি একটা ব্র্যান্ডিংয়ে চলে গেছে।
মুঘল।
আমাদের মরিচ আছে 1717, 1701, রেসি, জয়িতা, এগুলো খুবই আকর্ষণীয় জাতের মরিচ।
আচ্ছা।
সামনে ফুলকপির সিজন আসতেছে, আমাদের খুব ভালো ফুলকপি আছে উইনার, এভারেস্ট, এবং পাতাকপি আছে চ্যাম্পিয়ন ডলার, এগুলো কৃষকের খুবই পছন্দ।
হুম। আচ্ছা, আপনারা তো বীজ উৎপাদন করে থাকেন, সেক্ষেত্রে বীজের কোয়ালিটি তো অবশ্যই ভালো, সেটা আপনারা আপনাদের পরীক্ষিতভাবে সেটা আমরা জানতে পারছি।
জি জি জি,
তো একটা বিষয় আপনার কাছে আমরা জানতে চাবো যে এই বীজগুলো আসলে সরাসরি জমিতে রোপণ করা বেস্ট হবে, নাকি এটা কোকোপিটের মাধ্যমে যে আধুনিক পদ্ধতিতে আমরা যে বলি যে কোকোপিটে উৎপাদিত চারার মান সবসময় বেটার হয়ে থাকে, তো সেই পদ্ধতিতে চারা উৎপাদন করে যখন জমিতে রোপণ করা হবে, কোনটার দিক দিয়ে আপনি বেশি সাজেস্ট করবেন?
খুব সুন্দর একটা প্রশ্ন করছেন ভাইয়া। এটা আমার 17 বছর এই প্রফেশনের এক্সপিরিয়েন্সে আমি বলতে পারি এটার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে কোকোপিটের চারা কৃষককে লাগাতে হবে।
জি। জি।
সেকেন্ড প্রায়োরিটি, যদি ওই কৃষক কোনোভাবে কোকোপিটের চারা জোগাড় করতে না পারে, যদি সে কোনোভাবেই খোঁজ খবর না নিতে পারে কোনো ভালো নার্সারির, সেক্ষেত্রে সে বীজ করতে পারে মাটিতে।
হুম। হুম। তাহলে আমি আপনার কাছ থেকে একটা বিষয় নিশ্চিত হতে পারতেছি যে শুধুমাত্র ভালো বীজ হলেই হবে না, ভালো বীজ থেকে চারা যে অঙ্কুরোদ্গমটা যেটা আছে, অঙ্কুরোদ্গমটা খুব ভালোভাবেই
হ্যাঁ জি,
নিয়ে আসতে হবে, কিংবা ওই সেক্ষেত্রে আপনার যে কাজ করা দরকার সেই কাজটা করতে হবে।
জি,
তো আমাদেরকে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় থেকে।
অসংখ্য ধন্যবাদ।
ভালো থাকবেন।
ভালো থাকবেন দাদা।
সুপ্রিয় দর্শক, ভাইয়ের কাছে আমরা এই বেগুন কিংবা অন্যান্য যে কোকোপিটে উৎপাদিত যে চারাগুলো রয়েছে কিংবা ওনাদের যে কোম্পানির যে উৎপাদিত যে বীজগুলো রয়েছে, এই বীজগুলো সম্পর্কে ওনার কাছ থেকে আমরা একটু আইডিয়া নেওয়ার চেষ্টা করলাম। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর কোনো বিষয় যদি জানা থাকে তাহলে কমেন্টস করে জানাবেন। তো দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে অবধি ভালো থাকেন, সুস্থ থাকেন।